নমস্কার, আমি Astrologer Sarpakannya Debjani. আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল Astrologer Sarpakannya দেবযানীর অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যে মাসে জন্ম যে মাসে জন্মাই সেই মাসে যিনি রাশি অধিপতি সেখানেই কিন্তু আমাদের জন্মকালীন রবি থাকে। বিষয়টা একটু বুঝিয়ে দিই। যেমন আপনার বৈশাখ মাসে জন্ম, বৈশাখ মাসের যে রাশি সে হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশিতেই আপনার রবি রয়েছে, জন্মকালীন রবি। আপনার ফাল্গুন মাসে জন্ম, ফাল্গুন মাসের যে রাশি অধিপতি সে হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে আপনার রবি রয়েছে। এই যে জন্মকালীন রবির ওপর যখন শুভ গ্রহ, বিশেষ করে বৃহস্পতির মতন শুভ গ্রহ যখন একসাথে সহযোগ স্থাপন করে বা দৃষ্টি বিনিময় করে, তখন কিন্তু রবি এবং বৃহস্পতি মিলে একটা জীবাত্মা যোগ তৈরি করে। এই জীবাত্মা যোগটা কি? জীবাত্মা যোগ এমন একটি যোগ যার দ্বারা আপনার নিজের জীবনের উন্নতি, যা দিয়ে সমাজের উন্নতি, যা দিয়ে দেশের উন্নতি। কাজের ক্ষেত্রে আপনি সরকারি কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, আপনি আপনার পিতার কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, আপনি এমন কোনো কাজে যুক্ত হতে পারেন যাতে বহু মানুষের উপকার। আপনি পাবলিকলি বা সোশ্যাল কোনো কাজেও যুক্ত হতে পারেন। রবি এবং বৃহস্পতি এই যে দুটো গ্রহর মিলিত জীবাত্মা, যাদের এই যোগ থাকে, যারা এই যোগ নিয়ে জন্মায়, অর্থাৎ জন্মকালীন রবি এবং বৃহস্পতি যাদের রয়েছে, জানবেন আপনারা কিন্তু সাধারণ জীবনযাপন করতে এই পৃথিবীতে আসেননি। আপনাদের কর্ম এমনই হবে যার দ্বারা বহু মানুষ উপকৃত হবে। আপনাদের কর্ম এমন হবে যে আপনারা আপনাদের বংশের বা পরিবারের নাম উজ্জ্বল করবেন। তাহলে এবার বলি যে মিথুন রাশিতে এখন বর্তমানে বৃহস্পতি, এই মিথুন রাশিতে বৃহস্পতি থেকে বৃহস্পতি তার পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি দিয়ে বেশ কয়েকটি জন্ম মাসের ওপর শুভ দৃষ্টি দিচ্ছেন। এই জন্ম মাস আপনাদের যাদের রয়েছে আজকে তাই তাই নিয়ে আলোচনা করব। অর্থাৎ এখানে আমি কোনো রাশি বা লগ্ন নিয়ে আলোচনা করছি না, আপনি আপনার জন্ম মাসটা দেখে নিন, আপনার জন্ম মাস নিয়ে আলোচনা করছি কিনা। তাহলে কিন্তু যদি থাকেন বলবো একটা অত্যন্ত শুভ পরিবর্তন। সবার আগে বলবো আষাঢ় মাস।
আষাঢ় মাসে যাদের জন্ম, মিথুন রাশিতেই রবি এবং এই রবির ওপরেই এখন বৃহস্পতির দৃষ্টি বিনিময়। রবি বৃহস্পতি জীবাত্মা যোগ, আগেই বলেছি, অত্যন্ত ভালো কিছু আপনার ঘটতে চলেছে। এডুকেশনের উন্নতি, আপনি যদি পড়াশুনো করেন, আপনার পিতার উন্নতি, পিতার কারণে আপনাকে বাইরে যেতে হতে পারে, বিদেশ যাত্রা হতে পারে, আপনার নিজস্ব কোনো সরকারি জায়গা থেকে পড়াশুনো, বিশেষ করে ডাক্তারি বা সায়েন্স রিলেটেড পড়াশোনা যেটা আমাদের গভর্নমেন্ট গভর্নমেন্টের দ্বারা পরিচালিত, এমন কোনো পড়াশোনায় আপনি সুযোগ পেতে পারেন। পৈতৃক সম্পত্তি পেতে পারেন, পিতার কাজে যুক্ত হতে পারেন, আপনি সরকারি চাকরি পেতে পারেন, সরকারি কোনো কর্মে, কোনো কাজকর্মে, সোশ্যাল নেটওয়ার্ক কোনো কাজে আপনি যুক্ত হতে পারেন। লগ্নে বৃহস্পতি অর্থাৎ রবির সঙ্গে বৃহস্পতি যেখানে সহযোগ স্থাপন করছে, জানবেন সেটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। এবারে বলবো কার্তিক মাসে যাদের জন্ম। কার্তিক মাসে যাদের জন্ম, তুলা রাশিতে রবি। তুলা রাশি এটা কিন্তু একটা, এটাকে আমরা বলি পার্লামেন্ট বা প্ল্যাটফর্ম বা পাবলিকের জায়গা। তুলা রাশিতে রবি নিয়ে যারা জন্মেছেন তাদের একটা রাজনীতি বা সরকারি যোগ তাদের জন্ম থেকেই, বিশেষ করে দেখা যায় যে তাদের বাবা বা তাদের পরিবারের কেউ সরকারি চাকরি করছেন, সেখান থেকে একটা কর্মের যোগ পাওয়া যায়, বা তারা দেশের জন্য কোনো কাজে নিজেকে নিয়োজিত করেছেন বা নেতৃত্ব দেওয়া বা রাজনীতির মধ্যে তাদের পরিবার রয়েছে, বা সে নিজেও কিন্তু এখন যে বর্তমান সময় রবির ওপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, কাজেই আপনি নিজেও রাজনীতিতে যোগদান করতে পারেন বা রাজনীতিতে আপনি কোনো আরো উন্নতি করতে পারেন, আপনি কোনো পদপ্রাপ্তি পেতে পারেন। সরকারি চাকরি তো অবশ্যই, পাবলিক রিলেটেড কোনো কাজ করতে পারেন, পাবলিক রিলেটেড কোনো জব যেটা সরকারি রিলেটেড, এমনও কিন্তু আপনি করতে পারেন। অর্থাৎ একটা সরকার এবং নিজে বা পাবলিক নিজে, অর্থাৎ যে উন্নতি আপনার জীবনে একটা বড় কোনো পরিবর্তন আনবে। আপনি আপনার কি বললাম যে পরিবার এবং বংশের আপনি কিন্তু একটা সম্মান রক্ষা করবেন এবং আপনি দীর্ঘদিন ধরে যে কাজ করছে সেই কাজের পুরস্কার বা সেই কাজের অ্যাওয়ার্ডও আপনি পেতে পারেন। তুলাতে রবি বা তুলা লগ্ন বা তুলা রাশি, তুলার যে ভাইব্রেশন সেটা কিন্তু একটা শিল্পী বা শিল্প মহলকেও দেখায়। কাজেই দেখা যাচ্ছে যে আপনি আপনার শিল্পী সত্তার পুরস্কার পেলেন, সেটাও কিন্তু হতে পারে। এবারে বলবো এবারে বলবো পৌষ মাসে যাদের জন্ম। পৌষ মাসে যাদের জন্ম ধনু রাশিতে রবি। এই ধনু রাশিতে রবির ওপর এখন বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে। আপনি সরকারি কোনো কাজে যুক্ত হতে পারেন, এমন কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন যেখানে সরকার রিলেটেড। আপনি দূর যাত্রা করতে পারেন, আপনি ভালো কোনো কাজে, সোশ্যাল কোনো কাজে আপনি নিজেকে রাখতে পারেন। আপনার জীবনেও রাজনীতির কোনো যোগাযোগ বা আপনার জীবনেও নেতৃত্ব দেওয়ার মতন কোনো ঘটনা ঘটতে পারে। বিবাহ, রবির ওপর বৃহস্পতি যখন দৃষ্টি হয় সেখানেও কিন্তু বিবাহের মতন ঘটনা রেয়ার ঘটে, কিন্তু ঘটতে পারে, কখনো কখনো ঘটতে পারে। সন্তান প্রাপ্তি অর্থাৎ বংশ বৃদ্ধি হওয়া, এটা কিন্তু অবশ্যই রবি বৃহস্পতির কানেকশনে হতে পারে। সন্তান আসা, সন্তানের উন্নতি, পিতার উন্নতি, পিতার উন্নতির কারণে বিদেশ যাত্রা বা আপনার এডুকেশন, হায়ার এডুকেশনের কারণে আপনার বিদেশ যাত্রা, সরকারি সুবিধের দ্বারা আপনি আপনার এডুকেশন করতে পারেন। আপনি বড়সড় ব্যাংক লোন, সরকারি লোন পেতে পারেন, কারণ সপ্তমে বৃহস্পতি এবং রবির ওপর আপনার বৃহস্পতির সপ্তম দৃষ্টি। আপনি সরকারি লোন পেয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, দূর যাত্রা করতে পারেন, আপনি স্পিরিচুয়াল কোনো জার্নি করতে পারেন, তীর্থ ভ্রমণ করতে পারেন। সার্বিকভাবে এই বছর আপনার জীবনে ভালো কিছু ঘটনা অবশ্যই ঘটবে। এবারে বলবো ফাল্গুন মাসে যাদের জন্ম। ফাল্গুন মাসে আপনার যদি জন্ম হয়, কুম্ভ রাশিতে আপনার রবি, এই রবির উপর বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। আপনার যে ধর্মীয় যে জায়গা বা আপনার যে ভাগ্যের জায়গা, ভাগ্যভাবে রবির নবম দৃষ্টি মানে ভাগ্যের উন্নতি, এবং কিসের দ্বারা? রবির দ্বারা। সরকারি কোনো চাকরি আপনি পেতেই পারেন, সরকারি কোনো কর্মে যুক্ত হতে পারেন, আপনার হায়ার এডুকেশন সরকারি সাহায্য নিয়ে পেতে পারেন, পিতার কোনো উন্নতি, পিতার উন্নতির কারণে বিদেশ যাত্রা, অ্যাওয়ার্ড প্রাপ্তি, সরকারের থেকে কোনো পুরস্কার পাওয়া হতেই পারে। অর্থাৎ আপনার জীবনে এমন ঘটনাগুলো যেগুলো আপনার জীবনকে উন্নত করতে পারে। আপনি স্পিরিচুয়াল কোনো জার্নি করতে পারেন, নবম ভাব, ধর্মীয় ভাব, স্পিরিচুয়াল জার্নি, স্পিরিচুয়াল দিকে যেতে পারেন। এমন কোনো মঠ বা মন্দির, মন্দিরে কাজের আপনার সুযোগ এলো, প্রতিষ্ঠার আপনার সুযোগ এলো, নানান কিছু মানুষের জীবনে তো নানান ঘটনা ঘটে, সেখানে এই রবি বৃহস্পতির যে দৃষ্টি বিনিময় বা সহযোগ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্ব বাড়িয়ে দেয়। বা আমাদের জীবনে যত শুভ ঘটনা আমি বলবো, এই বৃহস্পতির সঞ্চার বা বৃহস্পতির দৃষ্টির ফলেই কিন্তু সেগুলো ঘটে। কারণ বৃহস্পতি এমন গ্রহ, তিনি কিন্তু অশুভ করেন না, তিনি সবসময় আমাদের শুভ ঘটনাগুলোই ঘটান। আজকে এই পর্যন্তই। এই বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। আমাকে প্রত্যেক মাসে দু থেকে ছ তারিখ শিলিগুড়িতে পাবেন। এছাড়া আপনারা যেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমার দুটো ফোন নাম্বার যাচ্ছে, সেখানে ফোন করে আপনারা জেনে নিন যে আমাকে কোথায় কখন পাবেন। স্ক্রলে সমস্ত কিছু ঠিকানা যাচ্ছে। সবাই ভালো থাকবেন। অনুষ্ঠান ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনি সবার আগে এবং বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে কি নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে যাবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।